শনিবার রবিবার কোরিয়াতে সরকারি ছুটির দিন, আর এই ছুটির দুইটা দিন আসলেই পচা আর পচার বাবা তো ঘরেই থাকে, শুধু ব্যস্ততা আর ব্যস্ত। হ্যালো, সবাই কেমন আছেন? আমি koli Kalpona south Korea থেকে। হলো ও ননদি আর দুমুঠো চাল ফেলে দে হাড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে। ও ননদি ঠাকুর জামাই এলো বাড়িতে। আজকে ঘংসানগু যে খুনি মাঠ আছে বেকহজম ডিপার্টমেন্টাল স্টোর, এখানে প্রচুর ভিড় হয়েছে। এই যে রাস্তার এত দূর পর্যন্ত গাড়ি একেবারে ভিড় করে রয়েছে, কখন যে যাইতে পারবো ভিতরে কে জানে। ওই পাশে দেখলাম যে বেকহজম, যেটা একেবারে অনেক শপিং কমপ্লেক্স, ওইখানে অনেক রাস্তা পর্যন্ত একেবারে গাড়ি জ্যাম করে রয়েছে, ভিতরে ঢুকবে শপিং করতে। আমরা যে কখন এই যে একটু একটু করে আগাচ্ছে, কিন্তু খুব বেশি আগাইতে পারতেছে না। যে গাড়ি দেখেন এখান থেকে বের হচ্ছে, গাড়িও বের হয়ে আসতেছে, যেগুলো পার্কিং করতে পারতেছে না একেবারে বের হয়ে আসতেছে, জায়গা নাই। আমরা আবার ওই জায়গায় যাব, ওই যে ওইটার সামনে গিয়া লাইন দিব। ওই যে দেখছেন আবার ওই এই পাশ থেকে গাড়ি চলে আসছে, এই যে ঢুকতেছে, এই যে ভিতরে দেখি কোথায় কত দূর জায়গা পাওয়া যায়। ওইয়া এবার এইখানে যে স্টপ করা, আর কত দূর নিচে যেতে হবে কে জানে। এটা B2, এখানে পার্কিং করা যাবে না, জায়গা নাই, দেখেন আটকায় রাখছে। মানছা, ওই যে এখানে লেখা আছে মানছা,
저기 나가는데 나가면은 진짜 빼주고 그래야지. 무전기만 갖고 있으면 뭐해?
এখানে মানছা একেবারে পার্কিং করা যাবে না। আমরা আবার নিচের দিকে চলে যাইতেছি, B3। একেবারে এইখানেও গাড়ি দেখেন জায়গা নাই, আর মনে হয় নিচে যাওয়ার জায়গা নাই না।
여기
এখন ভালো করে খুঁজতে হবে জায়গা কোথায় আছে। আমরা একেবারে শেষের দিকে চলে যাই, দেখি যা হয় শেষে। ও স্টপ, ওই আমরা আরো আরো পিছনে চলে যাই, দেখি পিছনে মাঝে মধ্যে একটা দুইটা খালি থাকতে পারে, একেবারে পিছনে।
없는 것 같은데.
জেল কোথায় খাজা
끝에도 없는 것 같은데.
অনেক বড় পার্কিং প্লেসগুলো কিন্তু খুঁজে নাই।
어, 저기 있다. 여기 있잖아.
এখানে একটা পাওয়া গেছে। এখন গাড়ি আবার করে আসছে, কিন্তু জায়গা ছোট। 오빠 앞에 또 있는 것 같지 않아?
없으면 어떡할 건데?
여기 맞지?
어, 어.
여기 এখানে আছে, এখানে পার্কিং করা হোক। আজকে এত এত ভিড় কেন দেখাই যাক যে প্রচুর প্রচুর গাড়ি। এখানে একটা জায়গা আছে, চলুন আজকে ঘুরে আসি। সেল সেল, সব জায়গাতে সেল হচ্ছে তো, প্রচুর লোকজনেরা সামনে পিছনে সব জায়গায় লোকজন, প্রচুর লোকজন, সেল হইতেছে। পারফিউম 가져가지।
응?
Perfume
아니, 뭐야.
더 가야 돼?
어?
더 가야 돼? Perfume বাবা। 우와, এগুলো না পারফিউম গন্ধ। আপনি এইভাবে পারফিউম কিনতে পারেন, ওরা এইভাবে শো করে। এই যে চলে আসছে, এইটা হচ্ছে শ্যানেল, এই পাশে শ্যানেল আর ওই পাশে ডিওর। আমরা ডিওরে যাব। 안녕하세요।
얼마예요?
이 제품이요? 지금 90,000원이에요.
9만 원이요?
এটা ছেলেদের লোশন, স্কিন লোশন বা লোশন ছেলেদের ডিওর। আমরা এখান থেকে একটা লোশন কিনলাম আপনাদের দুলাভাই বা পচার জন্য। ওরা দুজন একসাথে ব্যবহার করে। এটা কুমানন, দক্ষিণ কোরিয়ার কোরিয়ান ওন অনুসারে কুমানন। বাংলাদেশি টাকাতে পড়ে ৭,৬৭৯ টাকা ১৮ পয়সা পড়ে। আর এই যে লোশনটা সাদা, আর এইটার সাথে আরেকটা পানি আছে, ওই যে স্কিন লোশন একেবারে, ওইটা কিন্তু একটুখানি কাছে। সুতরাং এইটা যে সাদাটা স্কিনটা একেবারে লোশনটা যেহেতু শেষ হয়ে গেছে, আমি বললাম কি এই একটা কিনি, আর একটা যেহেতু একটুখানি কাছে ওইটা আবার পরে কিনবো। কিন্তু দাম প্রচুর না, কিন্তু এটা অনেক ভালো, সুন্দর একটা ফ্লেভার আছে, স্মেল আছে, ছেলেদের ব্যবহারের জন্য অনেক ভালো, স্কিনটাও ভালো থাকে।
এটা
মুরগিটা খুব ভালো করে ধুয়ে ধুয়ে নিয়ে একেবারে টুকরো করলাম। তারপরে লবণ দিয়ে সুন্দর করে মাখাইয়া একটু পেঁয়াজ, আদা, রসুন, শুকনা মরিচ এগুলো একটু ব্লেন্ড করে নিলাম মিক্সচার মেশিনে।
অল্প
খুব বেশি না, শুকনা মরিচ অল্প নিলাম, একেবারে অল্প করে একটু করলাম। তারপরে এই মাংসটাকে সুন্দর করে মাখাইটাকে একটু ম্যারিনেটেড করে রাখলাম।
এখন এই যে এয়ার ফ্রাই আমি ফ্রাই করব, এটা কিন্তু আমি প্রায় সময় করি এয়ার ফ্রাইয়ে, কিন্তু এই এয়ার ফ্রাইটা নতুন, এটা আমাদের মার জন্য তুলে রাখা হয়েছিল যে bangladesh এ আমি নিয়ে যাব, কিন্তু bangladesh এ নিয়ে যেতে পারিনি। আমাদের ঘরেরটা নিয়ে গেছিলাম, ঘরেরটা অনেক ছোট ছিল কিন্তু এটা অনেক বড়। আর তার সাথে ফয়েল পেপারে যে কাগজের সেটা একটু সুন্দর করে লাইচে টাইচে দিয়া মাংসগুলা দিয়ে একেবারে সুন্দর করে ফ্রাই করতেছে। আমি এটা প্রায় করি পচার জন্য, পচা অনেক ভালোবাসে। মাংসগুলো সুন্দর করে সাজায় রাখার পর যখন এটা একেবারে আটকায় দিয়েছিলাম, এটা কিন্তু খুবই সোজা, অনেকেই জানেন, তারপরে ওখানে একটু বলে দিই, এইটা অন অফ, এই একটাই অন অফ। তারপরে আপনি এখানে খুঁজে দেখবেন যে কোনটার সাথে আপনার খাবারের সাথে মেলে যে আপনি কোন খাবারটা করতে চাচ্ছেন। তাই আমি এখানে চিকেন, ওই যে চিকেন একটু পোস্ট করলাম, আবার অনে পোস্ট করে দিলাম, শেষ। এখানে এর মতো করে হতে থাকবে, কত সময় হবে এর উপর নির্ভর করে। সাথে বিবিমিয়ন, কোরিয়ার জনপ্রিয় বিবিমিয়ান, এই গরমে এত এত মজা লাগে বিবিমিয়ান। এই বিবিমিয়ানটা করতেছিলাম, তারপরে চিকেন করতেছিলাম। যেহেতু ছুটির দিন, ছুটির দিন মানে হচ্ছে আমাদের ঘরে একেবারে বিরাট অন্যরকম খাওয়া দাওয়ার পর্ব। আর এক পাশ যখন ফ্রাই হয়ে যায় অনেক তেল পড়ে, কিন্তু এরকম আমি কিন্তু তেল দিইনি, তারপরেও কিন্তু তেল এরকম বেরোয়। কিন্তু তেলটা আপনি এরকম কিচেন টাওয়ালে আপনি সুন্দর করে একটু মুছে টুছে দিতে পারেন, কিন্তু না দেওয়াটাই বেটার, কারণ তেলটা না চলে গেলে না পরে ভাজা হলে পরে একটু শক্ত শক্ত লাগে। তো তেলটা থাকলে বেশি ভালো লাগে, কারণ ওই তেলেই সুন্দর করে ভাজা হতো। তার ভেতরে আমি গোটা গোটা রসুন, পেঁয়াজের মাছ তো পেঁয়াজগুলো টুকরো করে দিলাম, ধেপা দিয়েছিলাম, গ্রিন অনিয়ন যেটা একেবারে সুন্দর করে ধেপাটা খুব বেশি ভালো লাগে। একটু সময়ের ভেতরে ধেপাগুলোর একটু গন্ধও আসে, স্মেলও আসে, মাংসটাতে খুব ভালো লাগে। রসুন কিছু যেগুলো হয়ে গেছে সেই রসুন আর ধেপাগুলো উঠায় রাখলাম। মাংসটা আবার খুলে দেখলাম যে অনেক সুন্দর হয়েছে, আবার একটু উল্টাই দিলাম, দিলে পরে যে আর একটু বেশি ভালো হয়। আর মাংসটা কিন্তু সুন্দর হয়েছে, আমি একটু খেয়েও দেখলাম। এর ভিতরে বিবিমিয়ানটা তৈরি করে নিলাম, যেহেতু সেদ্ধ করে নিয়েছিলাম নুডলসটা, মশলাতে একেবারে সুন্দর করে মাখায় নিলাম। আপনাদের দুলাভাইকে বা পচা এসে এর মধ্যে অপেক্ষা করতে প্রচুর খিদে লাগতেছিল, এত বেশি খিদে লাগতেছিল যে ওরা সবাই এসে বসে পড়তেছিল যে খিদার জন্য যে কখনো ব্যারের মধ্যে হয়ে গেছে। দেখেন চিকেনগুলো কিন্তু অনেক বেশি সুন্দর লাগতেছে, তারপরেও আবার ওই যে অনেকখানি কিন্তু তেল গলছে, তারপরেও যদি ওই তেলটা থাকতো আরও বেশি মজা লাগতো। আর হয়ে গেছে একেবারে। এই যে এখন আমরা এসে খাবারের জন্য বসবো। আপনাদের দুলাভাইকে বলতেছিলাম আসো আসো খেয়ে নেই, অনেকটা মজা হয়েছে। বিবিমিয়ানটা যেহেতু আমরা অনেক বেশি পছন্দ করি, খেতেও ভালো লাগে। আর পচা খাওয়ার পর আপনাদের দুলাভাইকে ভাগ করে দিচ্ছিলাম যে তুমি এটা খাও, তুমি এটা খাও। একটা কথা শেয়ার না করলেই নয়, অনেকেই জানেন হয়তো বা এই করেন যে ইউটিউব বা ফেসবুক থেকে যারা টাকা পান bangladesh এ হয়তো বা কোনো ট্যাক্স দিতে হয় না, আমার জানা মতে কোনো ট্যাক্স দিতে হয় না এখন পর্যন্ত, যেটুকু আমি ঘুটায় টুটায় অনেক জায়গা থেকে নিউজ নিয়ে দেখলাম bangladesh এ টাকা দিতে হয় না। কিন্তু আমি যেহেতু কোরিয়ার সিটিজেন এবং একেবারে মানে কোরিয়ার থেকে আমি কাগজপত্র বের করছি, টিন পেপার বা আপনার ট্যাক্স পেপার সমস্ত কিছু কোরিয়া থেকে বের করছি। আমার খুব ইচ্ছা আছে এই নিয়ে একটা ব্লগ করব যে আমার কত টাকা ট্যাক্স পড়ছে আর আমার কত টাকা ইনকাম হচ্ছে। আসলে আমি মনে হচ্ছে যেন আমি মনিটাইজেশন করে ভুল করছি বা ট্যাক্স পেপার নিয়ে এসে ভুল করছি, কারণ আমার যেটুকু ইনকাম হচ্ছে তার থেকে বেশি আমাকে এখন ট্যাক্স দেওয়া লাগতেছে, এইরকম অবস্থা হয়ে দাঁড়াইছে। সুতরাং আমি চিন্তা করতেছিলাম যে কি করব এখন, আমি আসলে মনিটাইজেশন করেই হয়তো বা ভুল করছি, কারণ এতগুলো ট্যাক্স আসতেছে মাসে মাসে, প্রতি মাসে এমনিই চলে আসতেছে বাড়িতে, চিঠি আসছে, আমি গিয়ে ব্যাংকে গিয়ে যোগাযোগ করে আসছি, ট্যাক্স অফিসে গেছিলাম। আমি ভাবতেছিলাম এই নিয়ে একটা ভিডিও দিব যে আপনারা হয়তো অনেকে চিন্তা করেন যে আসলে আমাদের কোরিয়াতে কীরকম ট্যাক্স দেওয়া হয়, বা এখান থেকে আমি যে ট্যাক্স পেপারগুলো বের করেছি, আমি যে কাগজপত্রগুলো বের করে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করেছি, সেজন্য সরকার থেকে আমাকে কতটা ট্যাক্স দিতে হচ্ছে এবং টাকাটা জমা হওয়ার পরে কতটা তারা কেটে নিচ্ছে, এই ব্যাপারে আমার একটা বিশদ একটা ভিডিও দেওয়ার ইচ্ছা আছে। কারণ আমার না আসলে মনটা অত্যন্ত খারাপ হয়ে গেছে যে এতগুলো ট্যাক্স আসতেছে, যেহেতু আমার ইনকামের থেকে ইউটিউব থেকে ইনকামের থেকে, আমার তো ফেসবুকে মনিটাইজেশন নাই, ইউটিউব থেকে ইনকামের থেকে অনেক বেশি ট্যাক্স যেহেতু চলে আসতেছে, সেহেতু আমার এখন মনে হচ্ছে যেন হায় হায় আমি কি করলাম। সবাই ভালো থাকবেন। Thank you so much ভিডিওটি দেখবার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।